আজকে আবারও তৈরি করে ফেললাম অপরাজিতা নকশি পিঠা। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমার কলেজার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমার ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সামনেই রমজান, সবাইকে পবিত্র রমজানের অগ্রিম শুভেচ্ছা ও শুভকামনা রইল। তো এই রমজানকে ঘিরেই আমাদের যত আয়োজন, রমজান শেষ হলেই আমাদের সেই খুশির ঈদ। তো ঈদকে ঘিরে কত আয়োজনই করতেছি। তো আজকে আমি পিঠাগুলো তৈরি করে রাখতেছি, অপরাজিতা নকশি পিঠা। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন পিঠাটা তৈরি করা কত সহজ। আর এই পিঠাটা তৈরি করা যেমন সহজ, খেতেও তেমন কিন্তু সুস্বাদু আর খুবই মচমচে। আর দেখতেও কিন্তু অপরাজিতা ফুলের মতোই ঠিক সুন্দর, শুভ্র আর ভালোও লাগে। আমাদের বাড়িতে শুধু আমরা না, আরও কিছু ফ্যামিলি থাকে। তো ওনারা আমাদের বাসায় ভাড়া থাকে। তো ওনাদের সেই ভাই আর ভাবির ছেলে মেয়েরা অনেক দুষ্টুমি করে। ওনাদের আমি দেখা যায় যে বয়স দিতেছি, এসে দরজার সামনে অনেকক্ষণ চিল্লাপাল্লা করে চলে যায়। তো আমরা বিরক্ত হই না, আমাদের বাড়িতে আমাদের সাথে মিলেমিশে থাকে, আমাদের ফ্যামিলির লোকজনের মতোই মিশে গেছে। তো বয়স দেওয়ার সময় দেখতেই তো পাচ্ছেন ওরা কেমন দুষ্টু। আসলে বাঙালিদের পিঠাপুলির উৎসব সবসময় লেগেই থাকে, কিন্তু ঈদকে ঘিরে পিঠাপুলির উৎসবটা যেমন আরও বেশি হয়। এই পিঠাগুলো আমরা এমনভাবে তৈরি করি যেন অনেক দিন ঘরে সংরক্ষণ করে রাখা যায়। আর এই পিঠাটা শুধু যে আমরা খাবো তা না, দেখা যায় যে বাড়িতে মেহমান আসলো, আমাদের বাড়িতে আরও লোকজন আছে, সবাইকে নিয়েই আমরা এই পিঠাগুলো খাই। এই পিঠাগুলো শুধু দেখা সৌন্দর্য না, খেতেও অনেক ভালো লাগে। এই পিঠাগুলো ঠিক ফুল পিঠা যেরকম করে খামি করে ওইরকম করে খামিটা করে তারপরে এই পিঠাগুলো তৈরি করতে হয়। ছোট ছোট মার্বেলের আকারে করে এটা দুই হাতে চাপ দিলে পয়সার মতো হয়। আর মাঝখানের কলিটা হালকা দু হাতে ডলা দিলে লম্বা লম্বা হবে, ওটা মাঝখানে বসিয়ে দিলেই বাস অপরাজিতা পিঠা তৈরি। এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ। এই পিঠাগুলো এখন আমি তৈরি করে নিয়েছি। সবগুলো পিঠা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। তো এই পিঠাগুলো আমার তৈরি করা শেষ। এখন আমি এই পিঠাগুলো তেলে ভেজে নিব।
তো দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে এই পিঠাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু নিমটির মতো খুবই মচমচে, খেতে খুবই ভালো লাগে। এই পিঠাগুলো ভেজে আপনি যদি বলেন যে যখন ইচ্ছে তখনই খাবো, ঠিক তাই। এটা অনেক দিন রাখাও যায়, আবার সাথে সাথেও খাওয়া যায়। আর এটা গুড়ে পাক দিলে এটা স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। ঈদের দিন সকালবেলা দেখা যায় যে হরেক রকম সেমাইয়ের সাথে এরকম হরেক পদের ভাজা পিঠা গুড়ে পাক দিয়ে এগুলো সেমাইয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এর স্বাদ অতুলনীয়, যারা খেয়েছে তারাই বলতে পারবে। তো আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এক এক করে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো ভাজা খুবই সহজ, আর এই পিঠাগুলো খুবই সুন্দর, আর পিঠাগুলো সহজেই নাড়া দিলে ভাঙে না। পিঠাগুলো ভাজা খুবই ভালো লাগে ভাজতে। আর এই পিঠাগুলো যখন নিমটির কালার বাদামি বাদামি হয়ে আসবে তখন এগুলো বাস তুলে ফেলতে হয়। আপনি যদি আবার পরবর্তীতে রেখে খেতে চান তাহলে আবার খাওয়ার সময় একটা ভাজা দিয়ে নিলে দেখা যায় যে কুড়মুড়ে ভাবটা আবার চলে আসে। তো এক এক করে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলো ভাজতে আমার খুবই ভালো লাগতেছে। ফুল পিঠা সত্যি অপরাজিতা ফুলের মতোই শুভ্রতা ছড়াচ্ছে। আর দেখেন খুব সহজেই ভাজা হয়ে যাচ্ছে। এই পিঠাটা তৈরি করার জন্য আপনার তেমন কোনো কিছুর যন্ত্রপাতির প্রয়োজন নেই, শুধু হাতের সাহায্যেই তৈরি করে নিতে পারেন অপরাজিতা নকশি পিঠা। দুনিয়ার সবচাইতে সহজ পিঠা হচ্ছে এই অপরাজিতা নকশি পিঠা। দেখেন কত সুন্দর হয়েছে। আর দেখেন চাপ দিলেই কেমন মচমচে। এখন আমি গুড় দিয়ে পিঠাগুলো সুন্দর করে পাক দিয়ে নিব, এই জন্য আমি প্রথমে গুড় জাল দিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর লাগতেছে। তো আমার গুড়ে পাক দেওয়া শেষ। এখন পিঠাগুলো খাওয়ার জন্য সম্পূর্ণভাবে তৈরি। যে কেউ পছন্দ করবে, ছোট থেকে বুড়ো যে কেউ খেতে চাইবে, এত লোভনীয় পিঠা। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ধৈর্য ধরে আমার ভিডিওটি প্লিজ দেখবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।